বামনকোলা বিডিও ও বামনকোলা আইসির অনুপ্রেরণায় পাকুয়াহাট ব্যবসায়ী সমিতি ও বামনকোলা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সহযোগিতায় পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনে বামনকোলা ব্লক কমিটির পক্ষ থেকে দুস্থ মানুষদের মধ্যে কম্বল বিতরণ পাকুয়াহাট সুকান্তপুর বাজার বাসস্ট্যান্ডে এলাকায় এই সম্মেলন অনুষ্ঠিত হয় এখানে উপস্থিত ছিলেন বামনকোলা ব্লকের বিডিও মনোজিৎ রায় বামনকোলা থানার আইসি তরুণ কুমার রায় মালদা জেলা পরিষদের মেম্বার অশোক সরকার পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবাদী সম্মেলনের ব্লক কমিটির সম্পাদক অরিন্দম বৈষ্ণব

করকে আছে তো আপনারা কম মত দিতে দিবেন আমাদেরকে নমস্কার জানাই আজকে পশ্চিমবঙ্গ রাজ্য পরিবন্ধী সম্মেলনী মাউনগোলা ব্লকে অনুষ্ঠিত হচ্ছে এই অনুষ্ঠানের আয়োজক কি কমিটি তাদের সকলকে আমার ধন্যবাদ জানাই এই সুন্দর আয়োজনের জন্য আজকে দিনে উপস্থিত আছে আইসিএসও মাউনগোলা শিক্ষাবিদ

এবং আন্তরিক ভাবে আপনাদের সাহায্য করব সুতরাং বিধা সাহেব যেটা বললেন আমিও সে কথা বলবেন কখনো হতাশ হয়ে থাকবেন না ও আপনারা যে লড়াইটা যাচ্ছেন সেটাকে ধন্যবাদ এবং আগামী দিনে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এবং ব্লক স্তরে কোন রকম কোন সাহায্য যদি আপনাদের মনে হয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন বা আপনাদের যারা প্রতিনিধি আছেন তাদের মাধ্যমে যোগাযোগ করবেন আমাদের যতটুকু করা সর্বশেষ অব্দি আমরা আপনাদের পাশে থাকবো এইটুকু কথা দিতে পারি এবং আপনাদের আপনারা সবাই এখানে আজকে এসে উপস্থিত হয়েছেন একজন আপনাদের সবাইকে আরেকবার ধন্যবাদ জানি আমার